প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এটা কিন্তু থিওরি, এই অধ্যায়টা সম্পূর্ণটাই হচ্ছে থিওরি, তোমাদের প্রচুর মুখস্থ করতে হবে। মুখস্থ ছাড়া এই অধ্যায়টা তোমরা কাভার করতে পারবে না। আমি জাস্ট তোমাদের টেকনিকটা দিতে পারি, বা কিভাবে পরীক্ষায় কি কোনগুলো পড়লে বা কিভাবে পড়লে তোমরা ভালো করতে পারবা বা মনে থাকবে, ওই টেকনিকটা তোমাদের দিয়ে দিতে পারি, বাট মুখস্থ করার দায়িত্ব কিন্তু তোমাদের ভাইয়া। এই অধ্যায়টা মুখস্থ অধ্যায়, মুখস্থ যদি ভালোভাবে করতে পারো দেন তোমরা এই অধ্যায় থেকে অ্যান্সার ইজিতে করতে পারবা। এই অধ্যায়ের প্রশ্নগুলো অনেক ইজি হয়, বুঝছো, একদম ইজি হয়। তো আমাদের অধ্যায়টার নাম হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো প্রাণী শব্দটা অর্থ কি? প্রাণী শব্দটা জানার আগে আমাদের জানতে হবে জীব কি। যাদের জীবন আছে তাদেরকে কি বলে? জীব বলে। আর এই জীবকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। আর এই প্রাণীটাই হচ্ছে এইটা প্রাণী। তো উদ্ভিদ কি? যারা নিজের খাদ্য নিজেই তৈরি করে, খাবারের জন্য অন্যের উপর নির্ভরশীল নয়, তাকেই কি বলে? উদ্ভিদ বলে। তাহলে প্রাণী কি? আমাদের এই অধ্যায়টা তো প্রাণী নিয়ে। প্রাণী হচ্ছে যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাবারের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাকে কি বলে? তাকে প্রাণী বলে। আমরা কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না, আমাদের খাদ্যগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল। তো এই প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এখন শ্রেণীবিন্যাস কি? শ্রেণীবিন্যাস কেন তোমার দরকার? দেখো, আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে, এর থেকেও বেশি বর্তমানে, এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো এই শ্রেণীবিন্যাস। আমরা তো মানুষ, তারপর আছে ব্যাঙ, দেন টিকটিকি, তারপর আর অনেকগুলা প্রাণী দেখতে পারবা, বিভিন্ন উদ্ভিদ দেখতে পারবা, তারপর স্টার মাছ আছে, স্টার ফিশ, তেলাপোকা, এগুলা এক একটা কিন্তু এক এক রকম বৈশিষ্ট্য। তো সবগুলো বৈশিষ্ট্য আমাদের সহজে জানার জন্য অবশ্যই শ্রেণীবিন্যাস দরকার, কারণ ওইখানে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সুন্দর করে লেখা থাকে, যেগুলা মিল ওই মিলগুলা থাকে, আর যেগুলো অমিল ওই অমিলগুলা আলাদাভাবে ক্যাটাগরি অনুসারে দেওয়া থাকে। এই কারণেই শ্রেণীবিন্যাসটা প্রয়োজন। প্রাণীদেহের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য এখানে দেখো, বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। প্রাণীদেহের বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল ও অমিল সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। এদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন স্তর বা ধাপে সাজানো হয়। জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার এই পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে।
বুঝছো? আচ্ছা, এই থিওরিগুলো পড়ার আপাতত আমার দরকার নেই। শ্রেণীবিন্যাসটা বুঝছো, প্রাণী কি জীব কি বুঝছো, এগুলা দরকার নেই। আর এখানে দেখো শ্রেণীবিন্যাসের জনককে এগুলা আছে, এগুলা কিন্তু তোমাদের এমসিকিউ অথবা জ্ঞানমূলক প্রশ্নে আসবে অবশ্যই। তারপর আছে মানুষের বৈজ্ঞানিক নাম কি, হোমোসেপিয়েন্স, এগুলো অনেক ইম্পর্টেন্ট। বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়, তো এগুলা তোমরা বাড়ি থেকে পড়ে নিবা। আমার যেগুলা দরকার বোঝানোর ওইগুলা তোমাদের আমি বুঝাই দিচ্ছি। এখানে আছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, এগুলো তোমরা পড়ে নিবা। আর জগতের নাম হচ্ছে, জগতের ইংরেজি নাম হচ্ছে কিংডম। হ্যাঁ, এগুলো তোমরা পড়ে নিবা। আমি তোমাদের বেসিকটা মূলত বোঝাই। যে এই চিত্রটা আমি তোমাদের বোঝাই দিব, এই চিত্রটা অনেক ইম্পর্টেন্ট, এগুলা মাথার মধ্যে গেঁথা রাখবে এই চিত্রটা। এখানে রয়েছে পর্ব, তারপর উপপর্ব রয়েছে, পর্ব উপপর্ব, দেন এখানে রয়েছে শ্রেণী। এই সবটাকে একত্রে বলে অ্যানিমেলিয়া জগৎ। ওকে, এই সবটাকে একত্রে কি বলে? এই সবটাকে একত্রে বলে অ্যানিমেলিয়া জগৎ। ওকে, এখন এই অ্যানিমেলিয়া জগতের পর্ব হচ্ছে 9টা। এই অ্যানিমেলিয়া জগতের পর্ব হচ্ছে তোমার 9টা। দেখো, এই অ্যানিমেলিয়া জগতের পর্ব হচ্ছে 9টা। এই যে এই 9টা, পরিফেরা, তারপর Cnidaria, Platyhelminthes, Nematoda, then Annelida, Arthropoda, Mollusca, Echinodermata and Chordata. এই 9টা পর্ব হচ্ছে অ্যানিমেলিয়া জগতের। এগুলা একেবারে মুখস্থ করবা পর্বগুলা, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এই 9টা হচ্ছে কি অ্যানিমেলিয়া জগতের। আর এগুলা হচ্ছে অ্যানিমেলিয়ার জগতের পর্ব। মাথায় গেছে? এগুলা হচ্ছে অ্যানিমেলিয়া জগতের পর্ব। আমরা একটু পরেই সৃজনশীল দেখবো, তখন দেখবা আমার কথাগুলাই ওইখানে সৃজনশীল কাজে লাগতেছে। এগুলা কি অ্যানিমেলিয়া জগতের পর্ব, 9টা পর্ব। এখন এই 9টা পর্বের প্রথম 8টা পর্ব এই যে দেখো চিহ্নিত করা হয়েছে পরিফেরা থেকে একাইনোডার্মাটা পর্যন্ত। প্রথম 8টা পর্বকে অমেরুদণ্ডী প্রাণীর পর্ব বলা হয়। মানে এই 8টা পর্বের যে প্রাণীরা ওইগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, যাদের মেরুদণ্ড নাই, যাদের মেরুদণ্ড নাই। এই 8টা পর্বের প্রাণীদের কোনো মেরুদণ্ড নাই। যেমন পরিফেরা পর্বের প্রাণীর নাম কি? স্পঞ্জিলা এবং সাইফা। তোমরা অবশ্যই এগুলা মুখস্থ করে রাখবে, কারণ এগুলা তো দিছি কেন পাশাপাশি, এগুলা তোমাদের ওই যে সৃজনশীলে যখন যাবো তখন বুঝতে পারবা। আমাদের স্পঞ্জিলা দেখলে বা সাইফা দেখলে বুঝতে হবে এটা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী, এটা পরিফেরা পর্বের প্রাণী। দেন হাইড্রা, ওভেলিয়া দেখলে বুঝতে হবে এটা নিডারিয়া পর্বের প্রাণী। দেন যকৃৎ কৃমি, ফিতা কৃমি, এগুলা দেখলে বুঝতে হবে এটা হচ্ছে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী।
দেন গোলকৃমি, ফাইলেরিয়া কৃমি, এটা হচ্ছে নেমাটোডা। কেঁচো জোঁক, এটা হচ্ছে অ্যানেলিডা। দেন প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া, তেলাপোকা, এটা হচ্ছে আর্থ্রোপোডা। শামুক, ঝিনুক, মলাস্কা। তারা মাছ, সমুদ্র মাছ, একাইনোডার্মাটা। একেবারে মুখস্থ করে ফেলবা। যখনই তোমরা দেখতে পারবা যে চিংড়ি, ওইটা হচ্ছে আর্থ্রোপোডা। এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে এবং প্রশ্নে তো মাস্ট বি আসবে। এগুলা টেকনিক ছাড়া তোমরা বুঝতেই পারবে না। কারণ আমি যদি না তেলাপোকা প্রশ্নে আসলো, তেলাপোকার একটা ছবি বা তেলাপোকার নামটা আসলো, আমাদের প্রশ্ন করলো যে তেলাপোকা কোন পর্বের প্রাণী এবং এর বৈশিষ্ট্যগুলা লিখো, তখন আমি যদি না জানি যে তেলাপোকা আর্থ্রোপোডা পর্বের প্রাণী, তাহলে তো আমি অ্যান্সারটাই করতে পারবো না। আমাদের অবশ্যই পর্বগুলো নামের পাশাপাশি মুখস্থ তো করবো, এই প্রাণীগুলো মুখস্থ করে নিব। দেন আমাদের 9 নম্বর যে পর্বটা কর্ডাটা, এটা হচ্ছে মেরুদণ্ড প্রাণীর। কর্ডাটা পর্বের সবগুলা প্রাণী হচ্ছে মেরুদণ্ড প্রাণী, বুঝতে পারছো? মেরুদণ্ড প্রাণী কর্ডাটা। তো কর্ডাটা পর্বের প্রাণীগুলা কি কি? মানুষ, কুনু ব্যাঙ, রুই মাছ, টিকটিকি, আরো অনেক আছে। এটা জাস্ট একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। কর্ডাটা প্রাণীগুলা হচ্ছে মানুষ, কুনু ব্যাঙ, রুই মাছ, টিকটিকি। তো এই কর্ডাটা পর্বকে আবার তিনটা উপপর্বে ভাগ করা হয়েছে। কর্ডাটা পর্বকে তিনটা উপপর্বে, এটা কিন্তু এমসিকিউতে আসে। কর্ডাটাকে কয়টা উপপর্বে ভাগ করা হয়েছে? তিনটা। একটা হচ্ছে ইউরোকর্ডাটা, এই প্রাণীটার নাম হচ্ছে অ্যাসিডিয়া। দেন সেফালোকর্ডাটা, এই প্রাণীটার নাম কি? ব্রান্সিহুস্টোমা। দেন ভার্টিব্রাটা। তো কর্ডাটা পরে উপপর্ব হচ্ছে তিনটা, কর্ডাটার উপপর্ব কয়টা? তিনটা। দেন আবার দেখো ভার্টিব্রাটা এই পর্বটার মধ্যে শ্রেণী আছে কয়টা? এই উপপর্বটার মধ্যে শ্রেণী আছে তোমার 7টা। 7টা কি? একটা হচ্ছে সাইক্লোস্টোমাটা, হ্যাঁ সাইক্লোস্টোমাটা, দেন কন্ড্রিকথিস। এই প্রাণীগুলা দেখো, এই প্রাণীগুলো এখানে দেওয়া আছে, এগুলো ডাইরেক্ট তোমরা একটু পড়ে নিবা, পড়লেই দেখবা মুখস্থ হয়ে গেছে। দেন অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। সাইক্লোস্টোমাটা এই পর্বের এই শ্রেণী, সরি এটা পর্ব না, এটা হচ্ছে শ্রেণী। কর্ডাটা পর্বের শ্রেণী হচ্ছে সাইক্লোস্টোমাটা, এটা হচ্ছে পেট্রোমাইজন, এই পর্বের যে এই শ্রেণীর যে প্রাণীটার নাম। দেন কন্ড্রিকথিস, এই শ্রেণীর প্রাণীগুলা কি? হাঙ্গর, করাত মাছ, হাতুড়ি মাছ, তারপর অস্টিকথিস, ইলিশ মাছ, সি হর্স, লইট্টা, চাঁদা, পোয়া, কুড়াল, পাবদা, কই, শিং ও মাগুর মাছ। যখন তুমি এই প্রশ্নে দেখতে পারবা রূপচাঁদা, তখনই তোমার মাথার মধ্যে যেন এসে যায় এটা হচ্ছে অস্টিকথিস, বা ইলিশ মাছ দেখলি যেন বোঝা যায় এটা অস্টিকথিস শ্রেণীর, অর্থাৎ এটা হচ্ছে তোমার ভার্টিব্রাটা পর্বের অস্টিকথিস শ্রেণীর একটা প্রাণী। দেন শুনো ব্যাং, কুনু ব্যাং, সরীসৃপ শ্রেণীর প্রাণীগুলো হচ্ছে টিকটিকি, কুমির, সাপ। পক্ষীকুল পর্বের প্রাণীগুলো হচ্ছে কাক, দোয়েল, হাঁস। স্তন্যপায়ী এই শ্রেণীর প্রাণীগুলো হচ্ছে মানুষ, উট, বাঘ।
হ্যাঁ, এটা হচ্ছে একটা টেকনিক। ওকে, আর আরেকটা দেখাই, এটা তোমার সিকিউর মধ্যে কাজে লাগবে। অনুন্নত জীবগুলো শ্রেণীবিন্যাসের প্রথম দিকে এবং উন্নত জীবগুলো শ্রেণীবিন্যাসের শেষের দিকে থাকে। তার মানে আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে পক্ষীকুল, দেখো আমি একটা পাখির নাম লিখলাম, তোমাদের এক্সাম্পলই দিই, কাক। আচ্ছা, তোমাদের বললাম যে এই যে কাক, কাক ও উটের মধ্যে, কাক ও উটের মধ্যে কোন প্রাণীটি অধিক উন্নত, অধিক উন্নত? হ্যাঁ, তারপর বললাম ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এই যে একটা প্রশ্ন তৈরি করলাম, আর এই প্রশ্নগুলোই পাবা তোমরা সৃজনশীলে। তো আমি এভাবে উত্তরটা দিব যে কাক উট, আমরা জানি শ্রেণীবিন্যাসের প্রথম দিকের যে প্রাণীগুলা ওইগুলো হচ্ছে অনুন্নত এবং শেষের দিকের প্রাণীগুলো হচ্ছে উন্নত। তো এই জন্যে কাক শ্রেণীবিন্যাসের উপরের দিককার প্রাণী আর উট হচ্ছে নিচের দিককার প্রাণী। এই কারণে কাক অপেক্ষা উট কি, কাক অপেক্ষা উট প্রাণীটা অধিক উন্নত। এবং তারপর আমরা ব্যাখ্যাটা দিব এই কাকের যে বৈশিষ্ট্যগুলো আমরা শিখবো, বা উটের, কাক বলতে কি পক্ষীকুলের বৈশিষ্ট্য যখন শিখবো ওই পক্ষীকুলের বৈশিষ্ট্যগুলো আমরা দিব, দেন উটের বৈশিষ্ট্যগুলো দিব বা স্তন্যপায়ী প্রাণীর বৈশিষ্ট্যগুলো দিব, দেন আমরা অ্যান্সারটা এভাবে লিখে ফেলবো, ঠিক আছে? এই বইয়ের এগুলা তোমরা পড়ে নিবা, রিডিংগুলা পড়ে নিবা, ঠিক আছে? আমি তো তোমাদের জাস্ট সামারি দিলাম। এখানে যে বৈশিষ্ট্যগুলা, যেমন পর্ব প্লাটিহেলমিনথেস এর বৈশিষ্ট্যগুলো, কারণ এই বৈশিষ্ট্যগুলোই তো আসে তোমাদের সৃজনশীলগুলো দেখাই, দেন তোমরা ধারণা পাবা। দেন দেখো অ্যানালিডা, এই পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য রয়েছে। তারপর চিত্রটা একটু ফোকাস করবা, যেমন আমরা তো এখন জানি অ্যানালিডা পর্বের প্রাণী হচ্ছে কি কেঁচো, জোঁক, এইগুলা। তারপর তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু অনেক সময় এই ছবি দেওয়া থাকতে পারে কেঁচো জোঁকের, একটু ভালো করে দেখবা, চোখ বুলাইবা। আর্থ্রোপোডা, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, প্রাণী জগতের সবচেয়ে বড় একটা পর্ব, বৃহত্তম পর্ব, এটা থেকে প্রশ্ন আসেই। হ্যাঁ, এমসিকিউ আসবে, না হলে যে কোনো একটা কিছু আসবে। তো দেখো তেলাপোকা আছে, তারপর প্রজাপতি আছে, আর অনেক কিছু আছে, চিংড়ি মাছ, আরশোলা, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে মলাস্কা, একাইনোডার্মাটা, কর্ডাটা, কর্ডাটা তো অনেক ইম্পর্টেন্ট, কর্ডাটাটা অনেক ইম্পর্টেন্ট। ওকে, এগুলো একটু পরে নিবা তোমরা। দেন ইলিশ মাছ, অস্টিকথিস, তারপর উভচর, দেন রয়েছে সরীসৃপ, পক্ষীকুল, বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য, জাস্ট বৈশিষ্ট্য। আচ্ছা, আমি তোমাদের এখানে একটা বিষয় তোমাদের দিতে হবে, বুঝাই দিতে হবে, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। এখানে রয়েছে এ ধাপগুলো হলো জগৎ, জগতের ইংলিশ হচ্ছে কিংডম, পর্ব ফাইলুম, শ্রেণী ক্লাস, বর্গ অর্ডার, গোত্র ফ্যামিলি, গণ জেনাস, প্রজাতি স্পিসিস। অনেক সময় পর্বকে উপপর্ব বা সাব ফাইলুমে ভাগ করা হয়। আমি তোমাদের এইটা আরেকটু ক্লিয়ার করি। আমরা ধরো মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স, অর্থাৎ মানুষ যে প্রাণীটা, এটাকে শ্রেণীবিন্যাস করব। তো শ্রেণীবিন্যাস কিভাবে করে? প্রথমে জগৎ, জগতের ইংলিশ হচ্ছে কিংডম, জগতের ইংলিশ হচ্ছে কিংডম। তো মানুষ, আমরা কিসের শ্রেণীবিন্যাস করতেছি? মানুষের শ্রেণীবিন্যাস করতেছি। এই আসে না, তবে আমি তোমাদের <clears throat> বুঝাই দিতেছি শ্রেণীবিন্যাসটা কিভাবে করে। জগৎ, প্রথমে থাকে জগৎ। আর মানুষের জগৎ কি আমরা জানি যে সমস্ত প্রাণীগুলা অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। তো মানুষের জগৎ বা যে কোনো কিছুর জগতেই, যে কোনো প্রাণীর জগতে কি হচ্ছে? অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া জগৎ। জগতের পর ভাগ কি থাকে আমরা কি দেখছি? জগৎকে তোমার 9টা ভাগে ভাগ করছে বা 9টা পর্বে ভাগ করছে। পর্ব, পর্বের ইংলিশ নাম হচ্ছে ফাইলম, তোমার ফাইলম। আর মানুষ কোন পর্বের প্রাণী? কর্ডাটা। মানুষ মেরুদণ্ডী না, তো এটা হচ্ছে কর্ডাটা, কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণী। তারপর হচ্ছে শ্রেণী অনুসারে ভাগ করে, শ্রেণী হচ্ছে ক্লাস। দেন কর্ডাটার মধ্যে মানুষ কোন পর্বের, কর্ডাটার মধ্যে দেখো, কর্ডাটার মধ্যে আমরা কিন্তু দেখছি, আমি তোমাদের আবারও দেখাই। এই যে দেখো কর্ডাটা কোথায়? কর্ডাটা, হ্যাঁ, কর্ডাটার মধ্যে মানুষ কোন শ্রেণীর মধ্যে গেছে? এই যে মানুষ হচ্ছে স্তন্যপায়ীর প্রায়ীর মধ্যে, কর্ডাটার মধ্যে মানুষ স্তন্যপায়ীর মধ্যে। এখন তোমাদের প্রশ্ন, আমি এগুলা কিভাবে করতেছি? তো আমি তো পড়ছি, তার জন্য আমি তোমাদের বুঝাইতে পারতেছি। তোমরাও অবশ্যই পড়লে এগুলা বুঝতে পারবা যে মানুষ কোন শ্রেণীর মধ্যে পড়ছে, স্তন্যপায়ী প্রাণীর মধ্যে। তো আমি ইংলিশ নামে লিখতেছি ম্যামেলিয়া, ম্যামেলিয়া, ম্যামেলিয়ার মধ্যে পড়ছে। দেন শ্রেণীর পর আসে বর্গ। এখন বর্গের ইংলিশ হচ্ছে অর্ডার। এইটা তোমাদের বইয়ে নাই এগুলা, এরপর থেকে তারপর আমরা এগুলা দেখিনি, পরবর্তী 9-10-এ যখন উঠবা জীববিজ্ঞানে পাবা এগুলা। অর্ডার, অর্ডার হচ্ছে প্রাইমেটস, মানুষ হচ্ছে প্রাইমেটস বর্গের প্রাণী। দেন বর্গের পর আসে গোত্র, গোত্র হচ্ছে ফ্যামিলি, গোত্র হচ্ছে ফ্যামিলি, ওকে। ফ্যামিলি হচ্ছে হোমিনিডেই, হোমিনিডেই।
দেন আসে গণ, গণের ইংলিশ হচ্ছে জেনাস, জেনাস, জেনাস হচ্ছে হোমো, জেনাস হচ্ছে হোমো। তারপর আসে প্রজাতি, প্রজাতি হচ্ছে স্পিসিয়াস, স্পিসিয়াস। তো প্রজাতি হচ্ছে হোমো সেপিয়েন্স, হোমো সেপিয়েন্স। আচ্ছা, আমাদের ছোট হাতের দিয়ে দিই। এখন একটা প্রশ্ন হচ্ছে প্রজাতির নাম বা মানুষের বৈজ্ঞানিক নাম, হোমো সেপিয়েন্স তো মানুষের বৈজ্ঞানিক নাম। বৈজ্ঞানিক নাম লেখার জন্য আমাদের প্রথমে গণটা লিখতে হয়, যে হোমো, হোমোর এইচটা, গণের এইচটা অবশ্যই ক্যাপিটাল লেটার হয়। আর সেপিয়েন্স যে লিখলাম, দ্বিতীয় যে তোমার পথ, দ্বিতীয় পদটা, এটা তো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, হ্যাঁ, তো এই দ্বিতীয় পদটা হবে স্মল লেটারে, ছোট হাতের অক্ষরে। এগুলো এমসিকিউ আসে না, তবে যদি প্রশ্ন হার্ড হয় তখন কিন্তু আসবে, এগুলো একটু মনে রেখো। আমাদের দ্বিতীয় পদটা লিখতে হয় ছোট হাতের অক্ষর দিয়ে, আর প্রথম পদটা হবে বড় হাতের অক্ষর দিয়ে। প্রথমে লিখতে হয় গণ, বুঝছো? আর বৈজ্ঞানিক নাম লেখার জন্য দুইটা পদ দ্বারা লেখা হয়, এই কারণে এটাকে দ্বিপদ নামকরণ বলা হয়। দ্বিপদ, দুইটা পদ, যার দুইটা পদ আছে। দেন এখন আমরা দেখো আমার শিটটাই চলে যাই, সাজেশনে চলে যাই। আচ্ছা, সাজেশনটা দেখো, জ্ঞানমূলক প্রশ্ন বা বোর্ড প্রশ্ন। আমাদের সাজেশনে, আমার এই যে সাজেশনে জ্ঞানমূলক প্রশ্ন বলতে কি বোঝায়, যে প্রশ্নগুলা কতে থাকে যার মান হচ্ছে 1 নম্বর, যার মানটা কি 1 নম্বর। তো এখানে সব বোর্ড কোশ্চেন দেওয়া রয়েছে, আজ এই যা যা জেএসসি পরীক্ষায় আজ পর্যন্ত আসছে সব বোর্ড কোশ্চেন দেওয়া আছে। এগুলো পড়লে আশা করি 100% কমন পেয়ে যাবা।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
তারপর দেখো অনুধাবনমূলক প্রশ্ন, যে প্রশ্নগুলো খতে আসে যার মার্কস হচ্ছে 2 নম্বরের জন্য প্রশ্ন। আর এইগুলো বোর্ড কোশ্চেন, সব বোর্ড কোশ্চেন টাইপের প্রশ্ন, এই অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা দেখো আমরা সৃজনশীল, তো সৃজনশীলের এখানে প্রয়োগমূলক আর উচ্চতর দক্ষতা দুইটা প্রশ্ন। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে মার্ক 3 এবং ঘ নাম্বার প্রশ্নটার মার্ক হচ্ছে 4, 7 নাম্বার। তো দেখো তোমাদের প্রশ্নগুলো এইভাবে আসবে, এরকম চিত্র দেওয়া থাকতে পারে।